আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা অনেক কষ্টের, কারণ সিডরের কথা শুনলে মানুষের হাত পা মানে কাঁপে, ভয় ভয় লাগে যে কীরকম জানি হয়। তো আমি তো কখনো মানে এটা মানে শুনছি, আমরা টিভিতে দেখছি, কিন্তু বাস্তব জীবনে যে এটা দেখব কখনো আশা করিনি। তো এরকম মানে এতটা মানে বাতাস হইছে যেটা বলার বাহিরে। মোটা মোটা গাছ এই সিডরে সব ভেঙে পড়ছে। তারপর একটুর জন্য আমাদের ঘরের উপরে একটা আম গাছ মানে আইসা একটুর জন্য পড়ে নাই। তা আমরা তো বাসায় ছিলাম না, তো আমরা বিল্ডিংয়ে গেছি, আমার একটা ভাইয়ের বিল্ডিং আছে, সেখানে আমরা ছিলাম। তো এই জন্য অতটা আমরা মানে ভয় পাই নাই। যদি টিনের ঘর হইতো তাহলে তো হইছেই কাম, যে কতটা কষ্ট টিনের ঘরে থাকা, মানে অনেকটা ভয়, কারণ বাতাসে হোস হোস শব্দ আসে। আর দেখেন বন্যার পানি কতটুক বাড়ছে। তো মানুষ কেন আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো অল্পতেই আবার মানে পানিটা একটু কমে গেছে, যার কারণে একটু ভয়টা কম হয়েছে। তো দেখেন পানির পরিমাণ কি, মা মানুষের পুকুরে মাছ সেটা সব বের হয়ে গেছে। তো সবাই যারা যারা গ্রামে থাকে তাদের একটু ভয়ই বেশি লাগে, কারণ গ্রামের যে গাছপালা সেটা অনেক সেটা অনেক কষ্টের, যদি ভেঙে পড়ে মোটা মোটা গাছ। তো সবাই দোয়া করবেন সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর বৃষ্টিতে মানুষের সবাই যার যার ঘরে মানে বেশি বেশি শুকনা খাবার সবসময় রাখতে হয়, কারণ বিপদে যে কখন কি কাজে লাগে সেটা বলা যায় না। তাই সবসময় উচিত যার যার বাসায় সবসময় শুকনো শুকনো খাবার রাখা বেশি বেশি, কারণ হঠাৎ করে বৃষ্টিও আসতে পারে, মানুষ তো আর সবসময় মানে সব কিছু আনতে পারে না। তাই সবসময় উচিত কিছু কিছু শুকনো খাবার ঘরে রাখা, যেটা অল্পতেই অল্পতেই যাতে ঘরে বসে তৈরি করে খেতে পারে। তো এই জন্য সবাই যার যার বাসায় শুকনো শুকনো খাবার রাখবেন, যাতে অনেক বৃষ্টি বা বাতাস আসলে যাতে কষ্ট না হয়। তো এই আর কি, কারণ ঘরে যদি বাচ্চা পোলাপান থাকে দেখা যায় বড়রা কিন্তু না খেয়ে থাকতে পারে, কিন্তু বাচ্চা পোলাপানরে কিন্তু টাইম টু টাইম খাবারটা দিতেই হয়, কারণ এরা কিন্তু থাকতে পারে না। এজন্য সবসময় যাদের ঘরে ঘরে বাচ্চা আছে তারা সবসময় ঘরে সুন্দর মতো খাবার বেশি বেশি করে রাখবেন, বেশি করে রাখবেন। তো সবসময় শুকনো খাবার ঘরে রাখবেন এবং সবাই সাবধানে থাকবেন। আর আমাদের ঘরে একটুর জন্য পানি ওঠে নাই, কিন্তু আমি ভয়ে চলে গেছি, কারণ বন্যার সময় দেখা যায় অনেক সময় পানির প্রচুর চাপ থাকলে ঘরের ভিতরে সাপ ঢুকে, তো সেই ভয়ে তো চলে গেছি। তো পরে আসছি, আসার পরে আল্লাহর রহমতে তো ভালোই আছে, অতটা ক্ষতি হয় না। তো দেখা যায় অনেক লার্কি এগুলি বাইসে গেছে আমাদের। আর আমাদের বাগানে অনেক মোটা মোটা গাছ ভাঙ্গে পড়ছে এই সিডরে। দুইবার বাতাস এসে দুইবারই প্রচুর গাছ ভাঙ্গে পড়ছে। আর এক একটা মোটা গাছ যদি ভাঙ্গে পড়ে তাহলে তো অনেক টাকা লস। তো আমাদের বাগান একদম ফ্রেশ হয়ে গেছে, চিকন মোটা সব গাছই ভাঙ্গে পড়ছে। আর দেখেন ওই এখন পর্যন্ত দেখছেন ওই যে কতটা মানে পানি উঠছে পুরা সারা মানে ঝালকাঠিতে মনে হয় এরকম। আর যদি নিচে জায়গা হয়, নিচে জায়গায় কিন্তু পানিটা বেশি ওঠে। ওই দেখেন হাঁসগুলি সেই পানির ভিতরে। আর অনেকে আছে এই যে সিডরের সময় কেউ সবার হাঁস বাইরে ছিল। আর হাঁসের মানে ঘরটা যে বানানো হয়েছে, হাঁসের ঘর পর্যন্ত পুরো খোপ পর্যন্ত পানি উঠে গেছে, এতটা পানি হয়েছে দেখছেন। যাদের যাদের নিচে ঘর ওই দেখেন কোন পর্যন্ত পানি হয়েছে। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা।